আসসালামু আলাইকুম, বাজিগার রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শখের পাখিগুলো কেন মারা যেতে পারে অথবা কেন মারা গিয়েছে, আজকের এই ভিডিওতে আমরা এই রিলেটেড আলোচনা করব। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে 5টি এমন কারণ বের করেছি যেগুলোর কারণে পাখি সচরাচর মারা যায় এবং আপনারা যদি এগুলো থেকে পাখিকে রক্ষা করতে চান তাহলে অবশ্যই এর বিরুদ্ধে স্টেপ নিতে হবে। তো চলুন জেনে আসা যাক সেই 5টি ভয়ঙ্কর কারণ যেগুলোর কারণে আমাদের পাখিগুলো মারা যেতে পারে। নাম্বার 1, অপরিষ্কার সিড মিক্স। আমরা খোলা বাজারের সিড মিক্স অনেকে পাখিকে খাইতে দিই, তবে আমরা জানি না সেখানে সিড মিক্সগুলো ছিল এগুলো খুবই অপরিষ্কার থাকে। তবে আমরা এক্ষেত্রে কি করতে পারি, আমরা বাজিগার পাখির জন্য যে সিড মিক্স ব্যবহার করব সেটা আগে বাজার থেকে এনে বা দোকান থেকে এনে ভালো করে ধুয়ে রোদে শুকাতে পারবো। এর ফলে পাখির যে বীজের মধ্যে যে ধুলাবালি ছিল এগুলো চলে যাবে এবং পাখির পেটে এই ধুলাবালিগুলো আর যাবে না, পাখি অসুস্থ হবে না। কিন্তু আমরা যদি এগুলো না ধুয়ে না পরিষ্কার করে সংরক্ষণ করে পাখিকে সার্ভ করি তাহলে পাখিগুলো খেয়ে অনেকটাই চান্স আছে অসুস্থ হয়ে যাওয়ার, কারণ ধুলাবালি জড়িত খাবার কোনো প্রাণীর জন্যই ভালো হতে পারে না। এরপরে আসা যাক অতিরিক্ত গরম নিয়ে। আমাদের এই বাংলাদেশের এখন যে চলমান অবস্থা, এই অবস্থায় প্রচুর গরম পড়তেছে। এই গরমে অনেকের পাখি হিট স্ট্রোক করে মারা যাচ্ছে। এখন এই হিট স্ট্রোক অ্যাভয়েড করার জন্য আমাদের যে যে স্টেপগুলো নিতে হবে সেগুলো হচ্ছে পাখির খাঁচা মুভ করাইতে হবে এমন এক জায়গায় যেখানে আবহাওয়া শুষ্ক এবং অতিরিক্ত গরম না পড়ে, প্রপার ভেন্টিলেশন সিস্টেম থাকে এবং পাখি যাতে ছায়া পায় এমন একটি জায়গায় রাখতে হবে। 3 নম্বর হচ্ছে পানির অপরিবর্তন। আমাদের পাখি প্রতিদিন যে পানি খায় সেখানের পানিগুলো প্রতিদিনেরটা প্রতিদিন চেঞ্জ করে দেওয়া উচিত, না হলে পানিবাহিত যে জীবাণু আছে সেগুলো পাখিকে আক্রমণ করে। অনেকে আমরা খোলা পট ব্যবহার করি পানির জন্যে, তো সেক্ষেত্রে আমরা খোলা পট ব্যবহার না করে বাজারে পাখির পানির জন্য স্পেশাল একটি পাত্র পাওয়া যায়, সেগুলো ব্যবহার করে আমরা অনেকটাই এই ডায়রিয়া বা জলবাহিত রোগ প্রতিরোধ করতে পারি। তবে বলে রাখি, জলবাহিত রোগ পাখিকে আক্রমণ করলে খুব কম চান্স আছে পাখিকে সেখান থেকে ফিরিয়ে আনতে পারবো আমরা। তারপরে আসা যাক বিষাক্ত খাবার নিয়ে। আমরা অনেকেই আমাদের পাখিকে বিভিন্ন ফল খেতে দেই, তবে আমরা পাখিকে যখন ফল খেতে দিব তখন ফলের বীজগুলো আলাদা ছড়িয়ে নিব। তবে পেয়ারা, ড্রাগন ফল ইত্যাদির বীজ পাখির কোনো ক্ষতি করে না, কিন্তু আপেলের বীজ পাখির জন্য বিষাক্ত একটি উপাদান। যদি পাখি এই বীজ খেয়ে ফেলে তাহলে পাখির বিভিন্ন সমস্যা শুরু হতে পারে, পাখি মারা যেতে পারে। কারণ আপেলের বীজ সরাসরি একটি বিষ, এই বিষক্রিয়তা পাখির পেটে গেলে পাখি নিশ্চিত মারা যাবে। তো এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, ফল দিব তবে বীজ ছাড়িয়ে।
তারপরে আসা যাক ইনজুরি নিয়ে। আমাদের পাখিগুলোকে আমরা অনেকেই এমন জায়গায় রাখি যেখানে বিড়াল কুকুর আক্রমণ করতে পারে। বিড়াল, কুকুর, কাক ইত্যাদি পাখির, চিল পাখি ইত্যাদি পাখির আক্রমণ পাখির জন্য খুবই মারাত্মক। বাজিগার পাখিকে মুক্ত পরিবেশে দেখা যায় না, কারণ বিভিন্ন আক্রমণাত্মক পাখি এদেরকে ধরে খেয়ে ফেলে। তবে আমরা পাখিকে এমন জায়গায় রাখবো যেখানে বিড়াল কুকুর থেকে এরা নিরাপদে থাকে, কারণ বিড়ালের কামড় এদের গায়ে ইনফেকশন করতে পারে। তারপর ইঁদুর জাতীয় যে ছোটো প্রাণী আছে এরাও পাখিকে অনেক সময় অনেক বেশি ড্যামেজ করে থাকে। তো এদের থেকে রক্ষা করব, তাই আমাদের এমন জায়গায় পাখির খাঁচা রাখতে হবে যেখানে বিড়াল, কুকুর, কাক, ইঁদুর ইত্যাদি থেকে পাখি নিরাপদে থাকে। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।